Guys, তোমরা কি এদেরকে চিনছো? আচ্ছা, চিনারই কথা, যেহেতু এরা ভাইরাল পারসন, কাপল ব্লগার, তোমরা তো চিনবাই। এদেরকে তোমরা অন্য নামেও চিনতে পারো, থাক বললাম না। তোমরা যদি না চেনো তাহলে তো ভালো, আর যদি তোমরা চিনো তাহলে তো তোমরা লিজেন্ড, ঠিক আছে? তো এদের মধ্যে বলে কি একটা হয়ে গেছে, এইটাই আজকে বলবো।
তোমাকে প্রচণ্ড মনে পড়লেও বেহায়ার মতো কখনো কথা বলতে চাবো না।
ও আচ্ছা, কথা না বললে কি হবে, কাজ তো যা হওয়ার তা তো আগেই হয়ে গেছে, যে আমরা তো মুভিটা দেখেই ফেলাইছি, এখন তো আর বলে লাভ নাই। তো
তুমি শুধু তুমি না, তুমি আমার সবকিছু।
কত সুন্দর কাপল। আচ্ছা, আপনারা যদি না চেনেন, আচ্ছা চিনার তো কথা, কারণ এদের যে তিন মিনিট একুশ সেকেন্ডের একটা মুভি বেরিয়েছে, সারা বাংলাদেশে তো এরা ফেমাস হয়ে গেছে। মুভি বেরোনোর পরে এরা কাপল ব্লগ শুরু করছে দুজনে মিলে, তা এদের বলে আবার ডিভোর্স হয়ে গেছে। তো এদের হয়েছে নাকি হয় নাই, এইটাই মূল কাহিনী আজকে জানবো ভিডিওতে।
যাদের কখনো খারাপ চাই নাই তারাই খারাপ বলছে আমাকে।
ইস গায়েস, আপুটার কি কষ্ট, ঠিক আছে, একটু কেন্দ্রে নিয়ে একটু কেন্দ্রে দিলাম, ঠিক আছে। কারণটা কি তো আমি বলতেছি পুরো ভিডিওতে যে কি হয়েছে।
ভালোবেসে সবাই মহন হতে পারে, মহৎ হতে পারে, ভালো সাজতে পারে, কিন্তু ভালোবেসে খারাপ কজন হতে পারে?
সাবাস ভাই, তোকে ভালোবাসার প্রমাণ পাইছি আমরা। আর কতবার বলবো যে তোদের তিন মিনিট একুশ সেকেন্ডের যে মুভিটা, ওইটা আমরা পুরো দেখছি, ঠিক আছে, পুরো বাংলাদেশ দেখছে, তোরা তো ভাইরাল। তো এখন তো আর কি বলবো, তোদের ভালোবাসা অনেক, সেটা সবাই দেখছে, সবাই জানেও, বলার দরকার নাই। না ভাই, এরা কি আবার প্রিন্স টাকি মামুন ও লাইলার মতো নাটক শুরু করছে নাকি? মানে ভাই, এরা তো বিয়ের জন্য সবকিছুই করতে পারে, এদের তো বিশ্বাস নাই। বাহ, কত সুন্দর কাপল, কত সুন্দর কাপল। আরে ভাই, সুন্দর বলিস না, সুন্দর বলিস না, এদেরকে তিন মিনিট একুশ সেকেন্ডের একটা মুভি আছে যেটা দেখলে তোরা কেন্দ্রে দিবি, ঠিক আছে।
আমি নষ্ট হইলাম তোর কারণে, তোর কারণে।
আমি ভাবতেছি যে কি বলবো এদের, ঠিক আছে, এদের একটু লজ্জা নাই ভাই, টিকটকাতে লজ্জা থাকবে কেমন লাগে, বেরেন তো মাথায় না পাশায় থাকে, ওই জন্য লজ্জা থাকে না। আর কিছু বললাম না, যেহেতু টিকটক আর ওদের দ্বারা সব সম্ভব।